আমার এসব বাজে বাজে পড়া ভাল লাগে না।
হুম, ভালো লাগবে কি করে? আমি তোমার ভাবির কাছে শুনেছিলাম তুমি নাকি মেট্রিকে তিন তিনবার ফেল করেছো। দেখো, তুমি জীববিজ্ঞান সম্বন্ধে বোঝো না। আর আমি নাসাতে জব করেছি, সেখান থেকে আমাদের গাজীপুর ওই টেকনোলজি পলিটেকনিক কলেজ আমাকে ট্রান্সফার হলো। সেখান থেকে আমি তোমাদের জীববিজ্ঞান পড়ানো শুরু করলাম। মনে করো গাছপালা নিয়েই তো আমার বেড়ে ওঠা।
আরে স্যার, এটা গাছপালাইছে কইতে, গাছপালা পড়ানোর দরকার নাই তো, আমি তো সবচেয়ে বড় গাছ, এটা কি আপনার চোখে পড়ে না?
হ্যাঁ। হুম, ভেরি ইন্টেলিজেন্ট, অনেক বুদ্ধি আছে তোমার। তো ফেল করেছো কেন? তুমি যে একটা বৃক্ষ বুঝলে কি করে? তোমার কি ফল ধরেছে?
কেন স্যার, আপনি কি দেখতে পান না যে ফল ধরছে কি না?
ও, তুমি যে তাহলে এটাকে ফল বলতেছো?
কেন স্যার, আপনি কি অন্ধ?
হুম, না মানে না না মানে অন্ধ না, চার চোখ দিয়ে দেখি তো, মানে একেবারে জোড়া ডালিম পেকে আছে। আচ্ছা, তাহলে আমি কি তোমাকে সাবজেক্ট চেঞ্জ করে মানে ওই পলিটেকনিক্যাল বাদ দিয়ে আমি তোমাকে হিউম্যান বডি শেখাবো?
জি না স্যার, আপনি মানবদেহ সম্পর্কে পড়ান।
তাহলে ওটাই তো বললাম বোকামি, তাহলে তোমাকে আমি ওটাই পড়াবো। ওটা সম্বন্ধে কি তুমি বুঝতে পারো?
জি স্যার, গার্হস্থ্য শিক্ষাটা ভালো বুঝি।
হুম, বাহ, তাহলে পাটা সোজা করো, আমাকে দেখতে দাও হিউম্যান বডির নিতম্বে মানে নিচে অংশে কোথায় কি আছে।
জি স্যার, কেন নয়, এই নিন।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, এক কাজ করো, তুমি এখানে মাথাটা দিয়ে এভাবে শুয়ে পড়ো তো, আমি তোমাকে দেখতে চাই। হ্যাঁ, মাথাটা দাও।
কেন স্যার, শুভ কেন?
না শুলে আমি তো নিতম্ব দেখতে পারবো না। তুমি এখানে মাথাটা দিয়ে এভাবে শুয়ে পড়ো, আমি দেখছি কোথায় কি রয়েছে।
ওহো
দেখো, ডক্টরের কাছে, উকিলের কাছে আর টিচারের কাছে কোনো কিছু লুকাতে নেই, সব খুলে মেলে বলতে। হ্যাঁ, সুন্দর করে শো, সুন্দর করে শো। হ্যাঁ, পাটা এভাবে ছড়াও, এই পাশে দাও, আমাকে দেখতে দাও যে তোমার এই হিউম্যান বডির ওই হচ্ছে মানে যেখান থেকে নালীটা শুরু হয়েছে, অন্ত্রনালী, মূত্রনালী, ছপড়ানালী, জলাশয়, মলাশয়, যেদিক দিয়ে পানি প্রবাহিত হয় সেটা আমাকে বুঝতে হবে।
স্যার, তাহলে এত বছর আপনি কি শিক্ষা গ্রহণ করলেন যে আপনি এখনো কিছু বুঝতেই পারলেন না?
এই বোকামি, আমি নাসাতে জব করেছি, সেখানে সব খুলে বুঝে দেখে পরীক্ষা নিরীক্ষা করে। হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, একদম শুয়ে পড়ো।
এক কাজ করেন স্যার, আমার মনে হয় আপনি কিছুই পারেন না, কারণ আপনি এতদিন যা পড়ছেন সবই হলো ভুয়া পড়া।
বলো।
এক কাজ করেন, আমি আপনাকে পড়াই, আমি আপনাকে শিখাই দিই।
সত্যি?
জি
বাহ, তাহলে তো ভালোই হলো। দেখো, শিক্ষার কোনো শেষ নেই, তোমার কাছ থেকে শিক্ষা পেতে পারি। এক কাজ করে আমি শুয়ে পড়ি, তুমি বরঞ্চ তুমি বরঞ্চ একটু চেক আপ করে দেখো যে আমি নাসাতে যেটা পাইনি সেটা কি তোমার কাছে পাবো কিনা।
জি স্যার।
জাস্ট মিনিট ওয়েট, আমি শার্টটা খুলে নিচ্ছি, বুঝতে পেরেছো? আমার তো দেখে মনে হচ্ছে তুমি স্মার্ট ছাত্র। আচ্ছা বলো।
স্যার, আমার তো ইচ্ছে হচ্ছে আমি খুলে দিই।
খোলো খোলো খোলো, হ্যাঁ খোলা খুলে তো তুমি স্মার্ট, আমি জানি। খোলো, হ্যাঁ খুলে দাও, হ্যাঁ আলতো করে খোলো। এ কি, তুমি খুলে ফেলেছো? তাহলে এক কাজ করো, তুমি এখন দেখো যে এখানে বসলে তোমার যে মানব দেহটা সেটার ওজন মানে আকার, আয়তন, ওজন কতটুকু আমি বুঝতে পারবো।
জি স্যার।
হুম, বসো বসো বসো।
বুঝতে পারবেন?
এটা মিটার, আমি হচ্ছে একটা মিটার মাপার যন্ত্র। হ্যাঁ হ্যাঁ।
দেখেন তো স্যার।
হুম, মনে হচ্ছে পুরো দুনিয়াটা গিলে ফেলেছো। আচ্ছা, তুমি ওখানে কি ইউজ করেছো, মানে কি মালিশ করেছো বা কি স্প্রে দিয়েছো যেখানে খপাত করে সব চলে গেল?
স্যার আপনাকে এখন যে স্প্রেটা দিলাম না, আপনার এই চার চোখটা কখনো প্রয়োজন হবে না, এই দু চোখেই ভালো করে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই নিন,
এ কি দিচ্ছ?
শেষ।
ফ্যানটা কেউ দাও, আমার বোদা ভিজে গেছে, আর ওর বোদা তো আগেই ভিজেছে। শোনা, ফ্যানটাকে দাও।